আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, চল্লিশতম বিসিএস। আজকে কথা বলবো সাতচল্লিশ প্রিলি এবং উনপঞ্চাশ বিসিএসকে কীভাবে একসাথে একসাথে পড়বেন সেটা নিয়ে কথা বলবো। আপনারা গতকালকে দেখেছেন আমি উনপঞ্চাশ নিয়ে কথা বলেছিলাম, স্পেশাল বিসিএস নিয়ে। তো সাতচল্লিশ জেনারেল এবং উনপঞ্চাশ স্পেশাল নিয়ে কীভাবে কথা একসাথে পড়াশোনা করবেন সেটা প্রসঙ্গে একটুখানি বলি। প্রথমত বলেনি, আমি এখন যেখানে বসে আছি, নর্মালি আপনারা আমাকে ভিডিওতে যেখানে দেখেন বা আমি আমার বাসা থেকে বা আমার আগের কলেজ, আজকে এবং গতকালকের ভিডিও আমি এই এই জায়গা থেকে, এটা হচ্ছে আমার নতুন কলেজের, আমি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ যেহেতু ট্রান্সফার হয়ে আসছি, আমার এই রুমে বসে হচ্ছে কি আমি মোটামুটি এখন থেকে ভিডিও করব। তো এটা হচ্ছে কি আমার রুমের পরিচয়। তো আমরা উনপঞ্চাশ এবং স্পেশাল বিসিএসকে টার্গেট করে যারা আপনারা শুরু করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, সাতচল্লিশে আপনি আপনার জেনারেল লাইনের জন্য আপনি যে প্রিলি প্রস্তুতি আপনি নিচ্ছেন, আপনার প্রিলির প্রস্তুতির ক্ষেত্রে সাতচল্লিশ এবং উনপঞ্চাশের কোনো ধরনের পার্থক্য নাই। শুধু পার্থক্য একটা জায়গায়, সেটা হচ্ছে কি আপনাকে উনপঞ্চাশের যে উনপঞ্চাশের যেই আপনার সাবজেক্টিভ আছে, বিষয়ভিত্তিক যে পড়া আছে, সেই পড়াটা আপনি আপনাকে পড়তে হবে। একশো নম্বরের যে প্রিলি, সাতচল্লিশের যে সিলেবাস আপনার দেওয়া আছে, উনপঞ্চাশের কিন্তু আপনি শুধু বিজ্ঞান, আইসিটি, হ্যাঁ, নৈতিকতা, সুশাসন, এরকম যে টপিকগুলো এগুলো বাদ দিয়ে যে টপিকগুলো আপনার আছে, বাংলাদেশ আন্তর্জাতিক, তারপর হচ্ছে বাংলা, ইংরেজি, গাণিতিক যুক্তি, ম্যাথ, এই জায়গাগুলো হচ্ছে কি সাতচল্লিশ প্রিলির যে সিলেবাস ঠিক সেম বিষয়গুলো এখানে আছে, শুধু ওখানে একটু একটু নাম্বার বেশি সংখ্যা বেশি নাম্বার আসবে, আর উনপঞ্চাশ বিসিএসে আপনার একটু কম নাম্বার আসবে। জাস্ট এই জায়গা হচ্ছে কি পার্থক্য। আরেকটা বিষয় হচ্ছে কি আপনার যে সাবজেক্টিভ সাবজেক্টিভ একশো নাম্বারের জন্য আপনি কীভাবে কী পড়বেন সেটার জন্য আপনাদের কাছে পরামর্শ, অনেকে প্রশ্ন করেছে, অনেকে চেয়েছেন যে কি পড়বেন আসলে বাকি একশো নাম্বারের জন্য। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনি ইন্টারমিডিয়েটের যে ইন্টারের যে আপনার সাবজেক্টের ইন্টার ফার্স্ট ইয়ার একাদশের যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে বই আছে, যদি আপনি যদি ধরেন রাষ্ট্রবিজ্ঞানের হন, যে রাষ্ট্রবিজ্ঞানের যে পৌরনীতি ও সুশাসনের যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে আপনি যদি যুক্তিবিদ্যার স্টুডেন্ট হন প্রথম পত্র দ্বিতীয় পত্র, আপনি যদি কিসের আপনি যদি বাংলার স্টুডেন্ট হন তাহলে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এবং বিশেষ করে যে টপিক দিয়েছে আপনাকে সেই টপিকের আলোকে আপনি ইন্টারের যে একাডেমিক যে বই আছে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, আপনি এটার উপর বেশি ফোকাস করেন। সেই ফোকাসের যে লাইনগুলো আছে সেগুলো লাইন বাই লাইন সবগুলো লাইন পড়ে ফেলেন, রিডিং পড়ে ফেলেন যে কোনো এক দুইটা রেফারেন্স বই থেকে। আরেকটা বিষয় হচ্ছে কি, বাজারে যতগুলো যতগুলো ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের আপনার সাবজেক্টের বই আছে বের হয়েছে, নতুন হোক পুরাতন হোক, সেই বইগুলোর রিডিং পড়ে, রিডিংটা সব বইয়ের পড়তে পারবেন না, যেখানে একটা সাবজেক্টের রিডিং পড়ে পিছনে যে এমসিকিউগুলো দেওয়া আছে সেই এমসিকিউগুলো আপনি প্র্যাকটিস করে ফেলেন। সব ধরনের বাজারে যতগুলা বই আছে সব ধরনের বইয়ের এমসিকিউগুলো আপনি পড়ে ফেলেন, শুধুমাত্র যেগুলো সৃজনশীল প্রশ্ন টাইপের এমসিকিউ যেগুলো আছে এক দুই দুই তিন এই টাইপের প্রশ্নগুলো অ্যাভয়েড করে। আমি মনে হয় বিষয়টা বুঝাইতে পারছি। আপনি আপনি ধরেন যেমন আমার সাবজেক্ট আমার হিস্ট্রি, ধরেন হিস্ট্রি ইসলামিক হিস্ট্রি, হুম ইসলামিক হিস্ট্রি ধরেন আপনি ইসলামিক হিস্ট্রিতে কী হবেন, স্পেশাল বিসিএস দিবেন, তাহলে আপনি জেনারেল একশো তো পড়তেছেনই, আর আপনার বিষয়ভিত্তিক যে একশো নাম্বার সেটার জন্য আপনি বাজারে একাদশ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে বইগুলো বের হয়েছে, যেমন অক্ষরপত্রের বই আছে, গাইড অক্ষরপত্র বই আছে, তারপর হচ্ছে কি আমরা যদি বলি মাহমুদুল হাসানের বই আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার যেমন নৈতিকতা সুষম মোজাম্মেল হকের বই আছে, এরকম যে যেই সাবজেক্টের হন আপনাদের কয় কয় কয়জন রাইটার আপনাদের ওই টপিক নিয়ে inter first year second year বইগুলো বানাইছে, ওই বইগুলার পেছনে যে চ্যাপ্টার ওয়াইজের পেছনে যে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো সুন্দর করে আপনি প্র্যাকটিস করেন। ওখানে যে প্রশ্ন আপনি পারবেন না সেগুলো একটু লিখে রাখেন, কিন্তু যে কোনো একটা বই রেফারেন্স বই একটা বই রিডিং পড়বেন, আর বাকিগুলো বাজারে যতগুলো বই আছে রেফারেন্স বই আপনার সাবজেক্টে সেই প্রত্যেকটা বইয়ের এমসিকিউগুলো আপনি কি রিডিং পড়ে ফেলবেন। এটা হচ্ছে কি আপনার সাজেশন। আর ওই বইয়ে যেগুলো সৃজনশীল এমসিকিউ আছে এগুলোকে আপনি স্কিপ করে যাবেন, যেমন একটা প্রশ্ন দিয়ে তারপর ওখানে বলছে কি এক দুই দুই তিন তিন চার, এই প্রশ্নগুলো স্কিপ করে যাবেন, যেহেতু দুশো নম্বর এমসিকিউ বা একশো নম্বর এমসিকিউতে এখানে এই জায়গাগুলো থেকে প্রশ্ন হবে। আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি। আমাকে গতকালকে আমি উনপঞ্চাশ স্পেশাল বিসিএস নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, অনেকে প্রশ্ন করেছেন যে সাবজেক্টিভ একশো নাম্বারের জন্য আমি কি করব। সাবজেক্টিভ একশো নাম্বারের বিষয়ে আমি আপনাদেরকে যেই সাজেশন দিলাম, এবং বাজারে যদি কোনো গাইড বই আপনাদের আলাদা করে বের হয় সেটা তো তখন দেখা যাবে, কিন্তু আপনার এখন কাজ হচ্ছে কি, যদি আপনি উনপঞ্চাশে স্পেশালে ফাইনালি টিকতে চান তাহলে আপনার জেনারেলের পাশাপাশি সাবজেক্টিভে ভালো নাম্বার তুলতে হবে, যেহেতু এই দুশো নাম্বার প্লাস হচ্ছে কি ভাইবার নাম্বার যুক্ত হয়েই আপনি ক্যাডার হবেন। সো এখনই আপনার সুযোগ ক্যাডার হওয়ার জন্য। যারা আপনারা এই স্পেশাল বিসিএসে পার্টিসিপেট করবেন, স্পেশাল বিসিএসটা আপনার জন্য কি হবে, স্পেশাল বিসিএস আপনি ক্যাডার হবেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বুঝতেছেন না যে স্পেশালি একশো নাম্বারের জন্য আমাকে কি করতে হবে। আপনারা বাজারে যতগুলা গাইড বই, যতগুলা রেফারেন্স বই আছে এবং যতগুলা আপনার বই, যতগুলা আপনার রেফারেন্স বুক হিসাবে আপনি বাজারে আসছে, সবগুলার এমসিকিউগুলো পড়েন। একটা বইয়ের রিডিং পড়বেন আপনি, শুধু একটা রেফারেন্স বইয়ের জাস্ট রিডিং পড়েন, বাকিগুলো হচ্ছে কি সবগুলো আপনি কি করেন, সবগুলো বিষয় আপনি এমসিকিউগুলো পড়বেন এবং যে এমসিকিউগুলো পারবেন না সেগুলো হচ্ছে আপনি লিখে রাখবেন, প্রশ্নে বা আলাদা খাতায় লিখবেন, খাতায় লিখে প্রশ্নগুলো আলাদা খাতায় লিখে আপনি পরে এটা প্র্যাকটিস করা হচ্ছে কি পরীক্ষাগুলো দিতে পারবেন। আশা করি এভাবে পড়লে আপনার প্রস্তুতিটা স্বয়ংসম্পন্ন হবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।